নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে তাল দিয়ে আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা কদম পিঠে তৈরি করে শেয়ার করব। এই কদম পিঠেটা দেখতে যেমন সুন্দর হয় তেমনি খেতেও কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা দেখতে থাকুন আমি তাল দিয়ে কীভাবে কদম পিঠেটা তৈরি করছি। তাল দিয়ে কদম পিঠে তৈরি করার জন্য আমি একটা গোটা তাল নিয়েছি। তালটা একেবারে কালো কুচকুচে। এই কালো তালগুলো কিন্তু লাল লাল তালের থেকে খেতে অনেকটাই ভালো হয় আর মিষ্টি হয়। তাই যখনই তাল দিয়ে কোনো রেসিপি তৈরি করবেন এরকম কালো ধরনের তালটাই কিনবেন, তাহলে খেতে ভালো হবে। এবার এই গোটা তালটা আমি ধুয়ে নিচ্ছি। এবার তালের ওপরে খোলাটা ফেলে দিতে হবে। এবার তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি হাত দিয়ে টেনে টেনে তালের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। পেছনে একটুখানি খোসা আছে, এটাও আমি ফেলে দিচ্ছি। এবার তালের আটিগুলো আলাদা করে নিচ্ছি। আমি তিনটে তালের আটি আলাদা করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে জল ছিটিয়ে নিচ্ছি। এবার আটিগুলো হাত দিয়ে চটকে চটকে নিয়ে নরম করে নিতে হবে। তালের আটিগুলোর মধ্যে জল দিয়ে আমি হাত দিয়ে চটকে অনেকটাই নরম করে নিয়েছি। এভাবে হাত দিয়ে চটকে নরম করে নিলে তালগুলো ঘষতে খুব সুবিধা হয়। তালটা ঘষার জন্য আমি বাঁশের তৈরি একটা ঘষনি নিয়েছি। এই ঘষনির সাহায্যে আমরা তালটা ঘষি। আপনারা ইচ্ছে করলে পরে ঝুড়ির মধ্যে করেও তালটা ঘষতে পারেন বা ছিদ্রযুক্ত থালা গামলার মধ্যে করেও তালটা ঘষতে পারেন। এই ঘষনিগুলো আগে প্রায় প্রত্যেকের বাড়িতে থাকতো, এখন এই ঘষনিগুলো কিন্তু সবার বাড়িতে নাও থাকতে পারে। বাঁশের তৈরি এই তাল ঘষনিটার মধ্যে তাল ঘষতে খুব সুবিধা হয়, খুব তাড়াতাড়ি তালটা ঘষা হয়ে যায়। তিনটে আটির থেকেই তাল ঘষে নিয়ে আমি বের করে নিয়েছি। এই তালগুলোর মধ্যে কিন্তু অনেক আঁশ রয়েছে, এই জন্য তালটা ছেঁকে নিতে হবে। তালটা ছাঁকার জন্য আমি একটা মশারির কাপড়ের টুকরো নিয়েছি, এটার মধ্যে করে আমি তালটা ছেঁকে নেব।
সবটুকু তাল আমি মশারি কাপড়ের মধ্যে ঢেলে নিয়েছি। এবার চেপে নিয়ে তালগুলো বের করে নেব। তাহলে তালের মধ্যে যে আঁশ আছে সব আঁশই কিন্তু বেরিয়ে যাবে। একটা তাল থেকে অনেকটা তালের গোলা বেরিয়েছে। আমার কদম পিঠে তৈরি করার জন্য কিন্তু এতটা তাল লাগবে না, আমার যতটুকু তাল লাগবে ঠিক ততটা পরিমাণ আমি নিয়ে নেব। তালের কদম পিঠে তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পর এক বাটি তাল আমি দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে তালটা একটুখানি সময় জাল দিয়ে নিতে হবে। তালটা আমি মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নিয়েছি। এবার এক বাটি চালের গুঁড়ি নিয়েছি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ি দেব। চালের গুঁড়ি দিতে হবে আর নাড়তে হবে। চালের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা পুলি পিঠের সময় যেমন ডো তৈরি করি ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এই ডোটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ডোটা গরম থাকা অবস্থায় হাত দিয়ে চেপে চেপে অল্প একটু সময় মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে আমি ডোটা কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। এবার একটা পরিষ্কার ভেজা কাপড় নিয়েছি, এই কাপড়টা জড়িয়ে ডোটা আমি রেখে দেব। কিছুক্ষণ পরে কদম পিঠেগুলো তৈরি করা হবে। কদম পিঠে তৈরি করার জন্য ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পিঠের পুরটা তৈরি করতে হবে। তার জন্য আমি কড়াইতে এক বাটি জল দিচ্ছি। জলটা একটুখানি ফুটিয়ে নিতে হবে। জলটা ফোটানোর সময় অল্প একটুখানি নুন দিচ্ছি। কড়াইয়ের জলটা টকবক করে ফুটছে। এই সময় আমি এক বাটি নারকেল কোড়া দিচ্ছি আর এক বাটি চিনি দিচ্ছি। এই চিনি দিয়ে আর নারকেল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। চিনি দিয়ে নারকেল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার কিছু শুকনো চালের গুঁড়ো নিয়েছি, এগুলো কিন্তু আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়ো অল্প অল্প করে ছিটিয়ে দেব।
গুঁড়োটা ছিটিয়ে দিতে হবে আর নাড়তে হবে। এবার একটু শুকিয়ে ঘন করে নিতে হবে। পুরটা কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল দেওয়ার পর পুরটা কিন্তু শুকিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর এবার আমি এই পুরটা নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর কিন্তু পুরটা আরও জমাট বেঁধে শক্ত হয়ে যাবে। এবার একটা বাটির মধ্যে আমি ঠান্ডা হতে দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়া আছে, ঠান্ডা হওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। কদম পিঠের জন্য যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার কদম পিঠেগুলো তৈরি করে নেব। আমি ডোর গায়ে কাপড়টা খুলে নিচ্ছি। এবার এখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি গোল বাটি বানিয়ে নেব। আমি পুলি পিঠের সময় যেমন বাটি তৈরি করি সেরকমভাবে বাটি তৈরি করে নেব। বাটি তৈরির সময় হাতে একটু চালের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, তাহলে বাটিটা তৈরি করতে সুবিধা হবে। আমি গোল এরকম একটা বাটির শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এবার মাঝখানে পুর ভরে নিচ্ছি। বাটির মধ্যে আমি অল্প করে কিছু পুর ভরে নিয়েছি। এবার মুখটা আটকে নেব। দু মাথা এক করে একটু গোল শেপ নিয়ে আসতে হবে। এবার চেপে চেপে গোল বলের মতো তৈরি করে নেব। এই দেখুন, হাত দিয়ে আমি একেবারে গোল তৈরি করে নিয়েছি। এইভাবে কয়েকটা আমি বলের মতো কদম পিঠে তৈরি করে নিচ্ছি।
আমি সবগুলো কদম পিঠেই মোটামুটি একই সাইজের গোল করে তৈরি করে নিয়েছি। আমি আগে থেকে কিছু বাসমতি চাল ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার এই কদম পিঠেগুলো আমি চালের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এরকম ঘোরালেই কিছু চাল এই পিঠের গায়ে লেগে পড়বে। চালগুলো যদি ভিজে বেশি নরম হয়ে যায় তখন কিন্তু এই চালগুলো পিঠের গায়ে লাগতে চায় না, তখন খুব অসুবিধে হয়। সবগুলো কদম পিঠের গায়ে কিন্তু আমি চালটা মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে হাঁড়ির মধ্যে করে কিছুটা জল বসিয়ে দিয়েছি। হাঁড়ির জলটা টকবক করে ফুটছে। এই জলের বাষ্পের মধ্যে আমি কদম পিঠেগুলো ভাপিয়ে নেব। এবার একটা ছিদ্র থালা নিয়েছি, এই থালার মধ্যে অল্প করে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা মাখিয়ে এবার হাঁড়ির ওপরে চাপিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কদম পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আমার দশটা কদম পিঠে হয়েছে, আমি পাঁচটা করে একবারে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ ছ মিনিট পর আমি ঢাকনাটা খুলে এনেছি। দেখুন কত সুন্দর হয়েছে কদম পিঠেগুলো। এই দেখুন, একেবারে সত্যিকারের কদমের মতোই দেখতে লাগছে। আর ভাপে কিন্তু চালগুলোও সেদ্ধ হয়ে গেছে, তাতে খেতেও কোনো অসুবিধা হবে না। এবার এই পিঠেগুলো আমি তুলে এনেছি। একইভাবে বাকি পিঠেগুলো আমি ভাপিয়ে নেব। আবার পাঁচখানা কদম পিঠে আমি দিয়েছি, আবার ঢেকে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো একটু ঠান্ডা হওয়ার পর আমি একটা সুন্দর প্লেটে সাজিয়ে নিচ্ছি। আবার আমি পাঁচ ছ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার সবগুলো কদম পিঠেই ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এই পিঠেগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। পিঠেগুলো দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে।
আপনারা দেখতে পেলেন আমি কিভাবে কদম পিঠেগুলো তৈরি করলাম। এরকম কদম পিঠে তৈরি করলে খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। এখন বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে, আপনারাও তাল দিয়ে এরকম কদম পিঠে তৈরি করে খাবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।